তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন জাবরাভিটা স্কুলে এখানটা আছি, ঠাকুরনগর। তো এখানে চড়ক পূজা হবে, দেখতে পাচ্ছ এ ঠাকুরনগর চড়ক পূজা কমিটি। তো এখানে মোটামুটি একটা মেলার আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট বসেছে। তো প্রত্যেক বছরের মতন এবারে কিন্তু প্রচুর দোকান বসেছে। তো আমরা এখন মেলার মধ্যে এসে গেছি, দেখতে পাচ্ছ প্রচুর দোকান। এই যে এক দাদুর দোকান, আমার এক সময় মেলা করতাম, তো এরকমই দোকান ছিল, কিন্তু এখন ঠ্যাং ভেঙে অ্যাক্সিডেন্ট হয় আর দোকান করা হয় না। এখন মেলা মেলা যায় আর কি ভিক্ষা করি, সাহায্য তুলি। দেখতে পাচ্ছ এই যে মেলা, আমাদের এই এখন মেলা মোটামুটি দোকানপাটগুলি লেগে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে মেলা শুরু হয়ে যাবে। তো এবার চড়ক পূজার মেলা হবে, দেখতে পাচ্ছ মেলায় প্রচুর দোকানপাট বসেছে। আর ওদিকটায় কিন্তু চড়কের আয়োজন চলছে, দাদারা কিন্তু চড়কের আয়োজন মোটামুটি করে নিচ্ছে। আর ওদিকে মিকি মাউসও আছে। মোটামুটি মেলায় একটা খুব সুন্দর জমজমাট ব্যবস্থা হয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ মাটির জিনিসপত্র রয়েছে। তো এদিকে ভালো আয়োজন হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ দিদিরাও আছে কিন্তু। তো এই যে মেলার আয়োজন। তো আজকে আমরা মেলা আসি, মেলা দেখি কতখানি লোকে আমাদেরকে সাহায্য করে, যেহেতু অসহায় প্রতিবন্ধী মানুষ। এই যে দাদাদের সাথেও কিন্তু দেখা হয় প্রত্যেকটা মেলায়, প্রত্যেকটা মেলায় যা আমরা সাহায্য তুলি, প্রতিবন্ধী মানুষ আর করার কিছু নাই সাহায্য ছাড়া। কিছুদিন আগে বাংলাদেশে গিয়ে সাহায্য উঠাচ্ছি, এবার আমরা নিজের দেশে এসে সাহায্য উঠাবো। এই যে আমাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আজকে চড়ক পূজা আয়োজন হচ্ছে। এই যে আমাদের দাদা, ভগীরথ দাদা, কাকু, ওই যে, আর এখানে হচ্ছে সানফ্লাওয়ার ফাউন্ডেশনটা আছে, ঠিক আছে। তো এই পর্যন্ত থাকলো, এই মেলার আয়োজনটা দেখে নিলে।